নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আগরতলা টাউন হলে নাম পরিবর্তন করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে নামকরণ করা হবে। রবিবার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো পঁচিশতম জন্মদিনে এই ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। পাশাপাশি আগরতলা টাউন হল চত্বরে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একটি মর্মর মূর্তি স্থাপন করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এগারো বছরের নেতৃত্বে শাসনের সাফল্যে প্রচারে আগরতলায় বাড়ি বাড়ি লিফলেট বিলি করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। লিফলেটে গত এগারো বছরে কেন্দ্রীয় সরকার গরিব কল্যাণ কর্মসূচি খতিয়ান তুলে ধরা হয়েছে। Bjp দেশব্যাপী প্রচারের অঙ্গ হিসেবে এই কর্মসূচিতে অংশ নেন মুখ্যমন্ত্রী। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আহত একটি বিলুপ্ত প্রায় প্রাণী বেঙ্গল বেঙ্গল স্লো লরিস জাতীয় প্রাণী উদ্ধার করল ধর্মনগরের বাসিন্দা উৎপল ভট্টাচার্য। মানবিক উদ্যোগে প্রাণীটিকে সুস্থ করে রবিবার বন দপ্তরের হাতে তুলে দেন তিনি। বন দপ্তর জানিয়েছেন, সম্পূর্ণ সুস্থ হলে প্রাণীটিকে আবার প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেওয়া হবে। তেলিয়ামুড়া বিলাইহাম এলাকায় ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে এক সাত বছরের শিশুর এবং উঠছে স্বাস্থ্যকর্মীর গাফিলতির অভিযোগ। বারবার ফোন করেও পরিবারের আশা কর্মীর সাহায্য পাননি তারা, এমনই অভিযোগ। প্রাথমিক চিকিৎসাও মেলেনি, শিশুটিকে হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়েছে। দক্ষিণ কলাছড়ির এসএইচইউ ও ফিনান্স থেকে মোট চোদ্দ লক্ষ টাকা আত্মসাৎ করে গা ঢাকা দিলেন প্রতারক মহিলা রানী ঘোষ। বেনিফিশিয়ারিদের অভিযোগ, লোনের টাকা জমা না দিয়ে পালিয়ে গেছেন তিনি। ক্ষুব্ধ মহিলারা পঞ্চায়েতের দ্বারস্থ হয়ে কর্তৃপক্ষ এক সপ্তাহের মধ্যে টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে। ধর্মনগরের চুরাইবাড়ি রেল স্টেশন এবং সেখান থেকে আট বাংলাদেশি যুবককে আটক করল বিএসএফ এর জি ব্রাঞ্চ। ট্রেনে তল্লাশি চালিয়ে অসংলগ্ন জবাবের কারণে তাদের আটক করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, ধৃতরা রাজশাহীর বাসিন্দা। দালালের মাধ্যমে ভারতে ঢুকে কাজের জন্য উড়িষ্যা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল তারা। আগরতলা টাউন প্রতাপগড়ের এক নম্বর ওয়ার্ড রোড এলাকায় রবিবার কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়ের ওঠা সভায় হামলা করে দুষ্কৃতিকারীরা। ঘটনার খবর পেয়ে পূর্ব আগরতলা থানা পুলিশ গিয়ে বিধায়ককে উদ্ধার করে নিয়ে আসেন। পাশাপাশি বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে বিক্ষোভ দেখিয়েছেন একাংশ নাগরিক। বিশালগড় রঘুনাথপুরে রবিবার সকালে মানিকলাল বণিকের ঘরের কুঞ্চে নাশকতামূলক আগুন ছড়িয়ে যায়। এলাকাবাসীরা আগুন নেভাতে ব্যর্থ হলে ঘটনাস্থলে পৌঁছায় দমকল কর্মীরা, আগুন নিয়ন্ত্রণে আনেন তারা। কে বা কারা আগুন লাগিয়েছে তা জানা যায়নি বলে জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। বিশালগড়ের হরিশনগর এলাকায় রাস্তার পাশে একটি ই রিক্সা উল্টে গিয়ে আহত হয়েছে তিন ছাত্রী। দমকল কর্মীরা আহত ছাত্রীদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হ্যান্ড ব্রেক না লাগিয়ে চালক যাত্রী সহ ই রিক্সাটিকে রেখে যাওয়াতে ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা।
দক্ষিণ চরিলামের বাসিন্দা তনুশ্রী সাহার ঘরে বেড়া কেটে স্বর্ণালঙ্কার সহ গুরুত্বপূর্ণ নথিপত্র চুরি করে নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতিকারীরা। ঘটনার সময় ঘরে ছিলেন না তনুশ্রী। বাড়িতে না থাকায় প্রাণে বেঁচে যান মা ও সন্তান, দাবি করল তনুশ্রী। এলাকায় কিছু নেশাগ্রস্ত যুবক ঘটনায় জড়িত থাকতে পারে বলে অনুমান পুলিশের। বিশালগড়ে বিপদ নাশিনী পুজোর রাতে সাউন্ড বক্স নিয়ে প্রতিবেশীদের মধ্যে সংঘর্ষে একজন আহত হয়েছে। ভাটি লাল লারমা চিকনছড়া এলাকায় বাদল নম সাউন্ড বক্স বন্ধ করতে বললে তার উপর হামলা চালানো হয়েছে, এমনই অভিযোগ। আহত অবস্থায় বাদল নব থানায় অভিযোগ দায়ের করলে এলাকায় একটা উত্তেজনা ছড়িয়ে পড়ে। ধর্মনগর থেকে কাঞ্চনপুরগামী একটি গাড়ি থেকে দশ গ্রাম ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। উদ্ধারকৃত মাদক দ্রব্যের আনুমানিক বাজার মূল্য প্রায় পঞ্চাশ হাজার টাকা। পানিসাগর থানার পুলিশ চামটিলা ট্রাই জাংশন এলাকায় গাড়িটিকে আটক করে। চালক জগদীশ নাথকে নাথকে গ্রেফতার করা হয়েছে। তেলিয়ামুড়াতে বাজি কারখানায় মৃত্যু হয়েছে শ্রমিকের এবং একাধিক ব্যক্তি সেখানে আহত হয়েছে। দুর্ঘটনায় জখম হয়েছেন আরো পাঁচজন। রবিবার সকালে বিস্ফোরণটি ঘটেছে তেলিয়ামুড়া দুঃখিত তামিলনাড়ুর বিরুদ্ধনগর জেলায় সাতোত্তরের কাছে একটি গ্রামে। বিস্ফোরণের পর ওই কারখানার সঙ্গে যুক্ত এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। কারখানার মালিক এখনো পর্যন্ত পলাতক। তেলেঙ্গানা সরকার দৈনিক সর্বোচ্চ কাজের সময় বাড়িয়ে দশ ঘন্টা করার অনুমতি দিল। এই সিদ্ধান্তে শুধুমাত্র বাণিজ্যিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এখনো পর্যন্ত তেলেঙ্গানায় দৈনিক সর্বোচ্চ কাজের সময় ছিল আট থেকে নয় ঘন্টা। সরকারের লক্ষ্য অর্থনীতিতে চাঙ্গা করা ও মানুষকে স্বাধীন ব্যবসার প্রতি উৎসাহিত করা। হিমাচলে টানা তুমুল বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। রাজ্যের দুশো ষাটটিরও বেশি রাস্তা বন্ধ হয়েছে, যার মধ্যে মান্ডি জেলাতে একশো ছিয়াত্তরটি। কাংড়া, সরমোর এবং মান্ডিতে অতি ভারী বৃষ্টির জন্য জারি হয়েছে লাল সতর্কবার্তা। সাতটি জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কবার্তা। এই রাজ্যটিতে এখনো পর্যন্ত সাতশো কোটি টাকার ক্ষতি হয়েছে। দলাই লামার নব্বইতম জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও। মোদী তাকে প্রেম, করুণা ও নৈতিক শৃঙ্খলার প্রতীক বলে উল্লেখ করেন। রুবিও বলেন, দলাই লামার শান্তি ও ঐক্যের বার্তা গোটা বিশ্বকে অনুপ্রাণিত করেছে। বিহারে ভোটার তালিকার সংশোধন নিয়ে এবার বিরোধীদের তীব্র সমালোচনার মুখে নথি স্বীকার করল নির্বাচন কমিশন। এবার বাধ্যতামূলক নথি ছাড়া ফর্ম জমা দেওয়া নিয়ে স্থানীয়দের তদন্তের ভিত্তিতে ভোটার তালিকার নাম তোলা যাবে। সংশ্লিষ্ট আধিকারিকরা বাড়ি গিয়ে যাচাই করে নাম অন্তর্ভুক্ত করবেন।
কেরলে তিরুবনন্তপুরম বিমানবন্দরে বাইশ দিন ধরে দাঁড়িয়ে রয়েছে পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান F thirty five B Lightning two. যান্ত্রিক ত্রুটির কারণে উড়ানো সম্ভব হয়নি। ব্রিটেন থেকে এসেছে নতুন ইঞ্জিনিয়ার দলের সাহায্য এবং বিমানটি অন্য বিমানে তুলে ফিরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা চলছে। বিহারে ভোটার তালিকা সংশোধনে এবার নির্বাচন কমিশনের নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তিনি অবিলম্বে নির্দেশ বাতিল ও অন্যান্য রাজ্যে যেন এমন নির্দেশ না দেওয়া হয় সেই আবেদন জানিয়েছেন। একই বিষয়ে একাধিক পক্ষ সুপ্রিম কোর্ট মামলা করেছে। নির্ধারিত সময়ের পরও সরকারি বাসভবন ছাড়েননি প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডিওয়াই চন্দ্রচূড় বাড়ি খালি করার জন্য এই মুহূর্তে আর্জি জানিয়েছে কেন্দ্রকে, চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট। কেন্দ্রের আবাসন এবং নগর উন্নয়ন মন্ত্রীকে পাঠানো চিঠিতে জরুরি ভিত্তিতে বাড়িটিকে খালি করার আর্জি জানানো হয়েছে। মধ্যপ্রদেশের জব্বলপুরে অন্তত চল্লিশটি মন্দিরের বাইরে মহিলাদের পোশাক নিয়ে নতুন ফতোয়ার পোস্টার দেখা গেছে। মিনিস্কার্ট বা জিন্স পরে মন্দিরে প্রবেশ নিষেধ দাবি করছে মহাকাল সংঘ আন্তর্জাতিক বজরং দল। ভারতীয় সংস্কৃতি অনুযায়ী পোশাক পরার আহ্বান জানানোয় শহরে শুরু হয়েছে বিতর্ক। রয়টার্স সহ একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে অ্যাকাউন্ট এক্স অ্যাকাউন্ট ভারত বন্ধ করে দিয়েছে এবং সঙ্গে ভারতীয় ব্যবহারকারীদের অ্যাকাউন্ট খুলতে গিয়ে দেখছেন যে আইনি দাবির কারণে এটি ভারতের বন্ধ। কেন্দ্র জানায় এতে সরকারের কোনো ভূমিকা নেই এবং এক্সের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা চলছে। ইরান ইসরায়েল সংঘাতের পর এবার প্রথমবার প্রকাশ্যে এলো আয়াতুল্লাহ আলী খামেনেই। শনিবার তেহরানে শিয়াপন্থী ইসলাম ধর্মাবলম্বীদের এক বার্ষিক অনুষ্ঠানে চেনা পোশাকে দেখা যায় তাকে। সরকারি সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হয় অনুগামীদের উচ্ছ্বাসে ঘেরা তার উপস্থিতির দৃশ্য। নির্বাচন পিছিয়ে দেওয়া নিয়ে ইউনুস সরকারের হুঁশিয়ারি দিলেন বিএনপি নেতা গায়েশ্বর চন্দ্র রায়। তিনি জানান, ভোট আদায়ের আন্দোলনে নামলে নির্বাচন পেছনোর সাহস কারো থাকবে না। বিএনপি সংস্কার চাইলেও জনগণের ভোটাধিকার ভুলুণ্ঠিত হলে দল চুপ করে থাকবে না। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর গদি টলমল দু হাজার সাতাশ সালের পর তাকে অবসরে পাঠানো হতে পারে বলে জল্পনা শুরু হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দাবি, কমিউনিস্ট পার্টির সাম্প্রতিক পলিট ব্যুরো বৈঠকের সিদ্ধান্তে এমনই ইঙ্গিত দিচ্ছে। তেরো বছর ধরে চীনের সর্বোচ্চ ক্ষমতায় রয়েছেন শি জিনপিং। এক নজরে পঁচিশ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টক শো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।